আজকে আপনাদের মাঝে পরিচয় করিয়ে দেব কোরবান ডেসিন টেবিল। এই ড্রেসিং টেবিল সম্পর্কে বলতেছি কিছু কথা। এই ড্রেসিং টেবিলটি একদম খুবই সুন্দর এবং ইউনিক মডেলের তৈরি। আপনি দেখতে পাচ্ছেন যে এর গ্লাসটি কি চমৎকার, কত সুন্দর ফিনিশিং। একটি ড্রয়ার এবং একটি পাল্লা সমৃদ্ধ এবং উপরে কসমেটিক্স রাখার জন্য খুব সুন্দর একটি তাক ব্যবস্থা রয়েছেন। আপনারা দেখেন, আমরা দেখাই দিচ্ছি কত সুন্দর ফিনিশিং। পিছনেও মোটা বোর্ড, এই যে ড্রয়ার অপশন, ড্রয়ার অপশনটিতে আপনারা আপনাদের প্রয়োজনীয় জিনিসপাতি রাখতে পারবেন। তারপরে হচ্ছে নিচে একটি পাল্লা পোষণ আছে, এই পাল্লাটিতে আপনারা আপনাদের গুরুত্বপূর্ণ কিছু জিনিস লকার করে রাখতে পারবেন। আর এর মূল বৈশিষ্ট্য এবং খুব সুন্দর একটি গুণ হলো, আপনি আপনার পুরা শরীর পায়ের পাতা থেকে শুরু করে সমস্ত প্রতিবিম্বটি আপনি সম্পূর্ণ দেখতে পাবেন। আমরা আমাদের দক্ষ কারিগর দ্বারা এটি তৈরি করেছি। এটি তৈরি করেছেন আমার কারখানার সবচেয়ে দক্ষ মিস্ত্রি ওস্তাদ, যিনি কিনা দীর্ঘ নয় বছর ধরে আমার এই প্রতিষ্ঠানে নিজের মতো করে আগলে রেখেছেন। তিনি একটু ছোঁয়া দিলেই জিনিসগুলো একদম পুরা quality full, hundred percent quality দিতে পারেন। সেটার পরিচয় আপনারা দেখতেই পাচ্ছেন। আপনারা নিজেই দেখি দেখে উপলব্ধি করতে পারবেন যে কত সুন্দর এই প্রোডাক্টটি। পিছনে মোটা বোর্ড দিয়ে তৈরি। আপনারা এই পণ্যটি দীর্ঘ পনেরো বছর ইউজ করতে পারবেন। পনেরো বছরেও কোনো প্রকার যদি সমস্যা হয়ে থাকে তাহলে আমাদের নাম্বার দেওয়া থাকবে। আপনাদের যে কোনো ধরনের সমস্যা আপনাদের এক ফোনেই আমরা সমাধান করে দিব। বাংলাদেশের যে কোনো প্রান্তেই যদি এই ধরনের কোনো প্রবলেম হয়ে থাকে আমাদের প্রোডাক্টের, যেমন অনেকে বলে থাকে এটা থেকে ঘুণ আসে, কিন্তু আমার ব্যবসায়িক অভিজ্ঞতা থেকে আমি বলতেছি, আমি দীর্ঘ বারোটি বছর এই ব্যবসা লাইনে জড়িত, এখন পর্যন্ত কোনো কমপ্লেন নেই যে কিনা ঘুণ এসেছে। অনেকে বলে যে পানি পড়লে কি সমস্যা হবে, তো আমি তাদের উদ্দেশ্যে বলতেছি এটা হচ্ছে একদম ডুব পানিতে সমস্যা, অর্থাৎ পণ্যটি ডুবে আধা ঘন্টা দশ মিনিট আছে, সেক্ষেত্রে পানি এর প্রবলেম করতে পারে। কিন্তু আপনি হঠাৎ করে আপনার হাত থেকে পানি পড়ে গেল যে এটা সমস্যা হয়ে যাবে হয়তো বা না, আপনারা মুছে ফেলবেন, দেন কোনো ধরনের সমস্যা ফেস করবেন না।
পণ্যটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা আমাদের স্ক্রিনে নাম্বার দেয়া আছে, ফোন দিয়ে অর্ডার করতে পারেন, কিংবা আপনারা আমাদের পেজে গিয়ে অর্ডার করতে কনফার্ম করতে পারেন, নতুবা আমাদের যে ফিজিক্যাল আউটলেট আছে সেখানে এসে দেখে শুনে আপনারা বুঝে কোয়ালিটি দেখে একদম নিশ্চিত হয়ে অর্ডার করতে পারবেন ইনশাল্লাহ।